নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুর একটা নাগাদ নবগ্রামের গুড়ো পাশলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রামে। ওই রাস্তার পরিবর্তে নতুন করে রাস্তা তৈরি করার দাবি গ্রামবাসীদের। জানা যায়, পথশ্রী প্রকল্পের রাস্তা পঞ্চায়েত সমিতি তত্ত্বাবধানে এই কাজ করা হচ্ছে বলে জানান গ্রামবাসীরা। গ্রামবাসীরা আরও জানায়, নিম্নমানের রাস্তা তৈরিতে বাধা দিলে রাস্তায় তৈরির সঙ্গে যুক্ত কন্ট্রাক্টরের সঙ্গে হাতাহাতি হয় গ্রামবাসীদের। সেই কারণেই ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ গিয়ে ঘটনাটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বলে জানা যায়। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, নিউজ এনজিএম।
রাস্তার এরকম ভাবে ছোট বাচ্চা ছেলে সব উতরে ফেলে দেবে। এই যে আপনার রুটি, রুটি পিঠার মতো উঠে চলে আসছে। হ্যাঁ,
এই পিচ দেওয়া হয়েছে নাকি?
এলাকার রাস্তা সবাই দেখে আমরা প্রথম ছিলাম না,
আমাদের গ্রামের লোককে মারধর শুরু করেছে।
কালকে এসেছিল, কালকে এসেছিল, কালকে এসেছিল, বলা হয়েছে, নিষেধ করা হয়েছে, মাল ফেলবে না, তবুও ফেলেছে, জোর করে ফেলেছে। ঝাঁটা তো ঝাঁটা, ঝাঁটা তো ঝাঁটা, ঝাঁটা, কিচ্ছু নাই। শয়তান একটুখানি লেগে আটকে রাখতে পারলি না।
কার মোবাইল আছে লেখা না?
এই যে রাস্তা, রাস্তার জন্য, রাস্তার জন্য হাতে আজকে ঝাঁটা। এরা জনগণ সবাই এই রাস্তায় চলাচল করে। এই রাস্তা আমাদের রাস্তায় রাস্তায় চাই আমরা। আমরা ওরা যে ওই রাস্তা পয়সা খেয়ে নিয়ে ওরা যে রাস্তা অল্প মাল দিয়ে তৈরি করছে, এই রাস্তাটা কত দূর যাবে?
রাস্তা ভালো না হলে সবাই বলবে।
হ্যাঁ, কতদিন যাবে এই রাস্তাটা? আমরা এই রাস্তা ভালো চাই, ওই জন্য আমরা মেয়ে ছেলে সব ঝাঁটা হাতে নিয়ে বেরিয়েছি। ওদিকে মাল ফেলতে নিষেধ করা হচ্ছে, তবু ওরা শুনছে না।
কারা কারা?
ওই যারা ওই কন্ট্রাক্টর যারা নিয়েছে, যারা লেবার দিয়ে পাঠাচ্ছে, ওরা দালাল নিয়েছে, মাল ফেলছে।
দালালে ফেলতে দেয় না।
হ্যাঁ, কিন্তু আমাদের কথা শুনছে না, আমাদেরকে আমাদের লোকই ধরে মারছে। হ্যাঁ, আমরা রাস্তা চাই, রাস্তার জন্য বিচার, যে যে ছেলেটাকে মেরেছে ওর আমরা বিচার চাই।
আচ্ছা, কে মেরেছে?
ওই যে একটা দালাল পল্টু বলে, ওই তো নতুন গ্রাম, নতুন গ্রাম বাড়ি।
পল্টু। তার বাড়ি কোথায়? তার নতুন গ্রাম বাড়ি। আচ্ছা,
ও মেরেছে।
আমাদের গ্রামে চলে এসে আমাদের রাস্তাতে আবার ঝামেলা করছে।
এই গ্রামটা কি কি গ্রাম? এই গ্রামটা রামচন্দ্রপুর।
এটা রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর এটা গ্রাম।
এই রাস্তাটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এই আপনার আমিরাবাদ হাসপাতাল থেকে রামচন্দ্রপুর এই রাস্তাটা দীর্ঘদিনের দাবি। তা যা হোক, বর্তমান তৃণমূল সরকার, বিশেষ করে আমাদের এমএলএ কানাইচন্দ্র মণ্ডল, ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর পরিশ্রমের ফলে হুম এই রাস্তা অনুমোদন পায়। দুটো ফেজে হচ্ছে রাস্তাটা, একটা হচ্ছে একটা অলরেডি হয়ে গেছে আমিরাবাদ হাসপাতাল থেকে বিরল, আর এই যে রাস্তাটা হচ্ছে সেটা হচ্ছে ওই মিনালের বাড়ি হইতে রামচন্দ্রপুর দুর্গা মন্দির। দল কাজের নিম্নমান নিম্নমানের কাজ হলে দল কাউকে প্রশ্রয় দেবে না, সেটা আমাদের দলীয় নির্দেশ আছে এবং বারবার আমরা মেসেজও করেছি। জনগণকে কাজ দেখে নিতে হবে। আর তা সত্ত্বেও আমাদের বিডিও আছেন, আমাদের যারা এসএই বা নির্মাণ সহায়ক যারা আছেন এখানে ইঞ্জিনিয়ার যারা আছেন, তারা কাজটা তত্ত্বাবধান করছেন। তাদের গুণগত মান যদি একটা অলরেডি মাস পিটিশনও পড়েছে, সেখানে আমিও সাইন করেছি। যদি গুণগত মান রাস্তার খারাপ হয়, ইঞ্জিনিয়ার বলকে বলবো, বিডিওকে আমরাও বলবো যাতে সে বিল না পায়। অযথা এখানে হ্যাঁ কোনো দাঙ্গা সৃষ্টি যাতে না হয়, জনগণকে বলবো দাঙ্গা সৃষ্টি করবেন না। হ্যাঁ, আর পল্টু পল্টুকে পল্টুকে যে এইটা পরিচয় দিচ্ছে সেটাও ঠিক না। ও একটা জনগণ, ও দেশের সার্বিক কাজে ওকে বলবো ও কী ঘটেছে আমি জানি না, আমি গিয়ে দেখছি, তদন্ত করে ওকে ওকেও ডাকা হচ্ছে। হ্যাঁ, তবে ওই দালাল টালাল না, ও কোন শর্তে এসেছিলো কী আছে সেটা আমি তদন্ত করে দেখি। নতুন নতুন গ্রাম দুটো যৌথভাবে একটা সংসদ, এখানে যৌথভাবে সবাই দেখভাল করছে। রামচন্দ্রপুর নতুন গ্রাম পৃথক কোনো সংসদ না এখানে।